তোমাদেরকে নতুন আপডেট দেওয়ার আছে কিছু, আজকে মিটিং আছে, ঠিক আছে? আমাদের পাড়া সবাই যাচ্ছি, ঠিক আছে? তিনটে থেকে মিটিংটা প্রায় টাউন মাঠে হতে পারে মেলার জন্য, শালমহুল মেলার জন্য আমরা সবাই যাচ্ছি। রেডি থাকো, সরস্বতী পুজো প্লাস বলতে পারছি না, শালমহুয়া মেলা। এই আগে সবাই চলে এসেছে বান্ধব লোক, ঠিক আছে? পিকু আছে, দেবাঙ্গন এসেছে, কালিদাকেও ডাকা হচ্ছে, দাদা পিকু আর দেবাঙ্গন আর পেছনে আছে, ঢাকা ঢাকি হচ্ছে। চলো যাই টাউন মাঠ। সাম আছে, হাই হাই তো সুপকে আছে, সুপকে
মদিরে ভাই গাইস, হাই হাই ফ্রেন্ড। যেগুলো তো নতুন বেরিয়ে দেখবি বাইরে বাইরে শিকার টাইপের।
সুপকে আছে। চলো মেলা মিটিং করে যাক। বিরাট আয়োজন বিশ্বদার সামনে, সবাই এখানে পেছন দিকে বাদ বাকি সব না, আমরা যাচ্ছি। সাইকেল তো সময় আমাকে দিয়ে দিল, সব পাঁচশো টাকা বিক্রি করে দেবো কেন? সেই লোকে হচ্ছে না, তুমি লাভ।
নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। আর আমার বন্ধু বান্ধব অনেকেই এসে উপস্থিত হয়েছে, বন্ধুদের প্রতিও অকৃত্রিম ভালোবাসা আমার। গত দু তিন দিন আগে আমরা ঠিক করেছিলাম যে সোনামুখী শালমহুলের মেলা এবছর দ্বিতীয় বৎসরে পা দিয়েছে, তা একটা ছোট্ট করে মিটিং করব। আমি সুদনকে, বাবলিদিকে, পুতুলদিকে জিজ্ঞাসা করছিলাম যে কতগুলো মানুষ নিয়ে তোমরা আজকের মিটিংটা করতে পারবে সোনামুখী শহরে। আমি খুব বেশি আশা করেছিলাম এক দেড়শো লোক নিয়ে আমরা মিটিংটা করবো আজকে মেলার মিটিং। তা আজকে দুপুর তিনটের পর দেখলাম এটা মেলার মিটিং বাদ দিয়ে একটা জনসভায় পরিণত হয়েছে। আমি এই জন্য প্রত্যেকটি যারা এই মেলা প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন আমার অন্তরের অন্তঃস্থল থেকে অকৃত্রিম ভালোবাসা জ্ঞাপন করছি। নাম নিতে গেলে শুরু থেকে শেষ করতে গেলে সন্ধ্যা হয়ে যাবে। এই মুহূর্তে যারা কমিটিতে আছেন বা যারা কমিটিতে নেই, যারা মনে করেছেন যে মেলাটা আমার, মেলাটা সোনামুখী বাসীর, মেলাটা আমার বাড়ির ছোট্ট বাচ্চার, মেলাটা আমার বাড়ির বয়স্ক মা বাবার, যারা কমিটিতে নেই বা যারা কমিটিতে আছেন, এই মেলাটাকে কেন্দ্র করে এটুকু কথা বলতে পারি, একটা আমরা পরিবারে রূপান্তরিত হয়েছি। আজকে গ্রাম থেকে প্রচুর মানুষ এসেছেন, তারা ভেবে নিয়েছেন যে মেলাটাকে কেন্দ্র করে শহর এবং গ্রামের মধ্যে যা মেলবন্ধন, হিন্দু মুসলিমের মধ্যে যে মেলবন্ধন, যে ভ্রাতৃত্ব বন্ধন, এই মেলা হচ্ছে তার উদাহরণ।
যে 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 যে
আমি প্রত্যেককে আরেকবার উষ্ণ অভ্যর্থনা জ্ঞাপন করছি। তেইশ থেকে সাতাশ পাঁচটা দিন মেলা, সোনামুখীতে কালী পূজা হয়, সোনামুখীতে কার্তিক পূজা হয়, সোনামুখীতে মহোৎসব হয়, সোনামুখীতে সরস্বতী পূজাও হয়, কিন্তু সোনামুখীতে একটা মেলা ছিল না। আমাদের যারা দিন আনে দিন খায়, সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে, আমার থান্দার পাড়ার দাদাটা, আমার বাউরি পাড়ার দাদাটা, আমার এগারো নম্বরের দাদাটা অক্লান্ত পরিশ্রম করে বাড়িতে ফিরে আসে, দু থেকে তিনশো টাকা রোজগার করে। বিষ্ণুপুরে যখন মেলা হতো তখন বাড়ির বাচ্চারা তার মা বাবার কাছে আবদার করতো যে বিষ্ণুপুরে বড় বড় শিল্পী আসছে, চলো বাবা দেখাতে যাবে। রাত্রেবেলায় জঙ্গল পেরিয়ে যেতে হয়, আবার রাত্রেবেলায় জঙ্গল পেরিয়ে আসতে হয়। একটা মোটর সাইকেলে যেতে গেলেও দুশো টাকা তেল পুড়ে, বাচ্চাদের খাওয়া দাওয়া করাতে হয় রাত্রে, মেলার কেনাকাটা। দিনের শেষে দেখা যায় যে একটা মেলা উপভোগ করতে গিয়ে বিষ্ণুপুরে সাত থেকে আটশো টাকা খরচ হয়। তা আমরা মেলা কমিটি যারা উদ্যোক্তা প্রত্যেককে, আমি একা না, আমরা যারা প্রত্যেককে উদ্যোক্তা প্রত্যেককে, আমি হরিদাস পাল, প্রত্যেকের অক্লান্ত পরিশ্রমে এই তিন বছর এই নিয়ে মেলা পা দিয়েছে। আমার পরিশ্রম কিছু না, পূর্ববর্তী বক্তারা বলছিল যে আমার অক্লান্ত পরিশ্রম, আমার থেকে অক্লান্ত পরিশ্রম করে যারা মেলার মাঠে চেয়ারটা
যে যে আমার নামটা
Seven eight double one zero seven zero seven five two seven seven four.
প্রত্যেকদিন সকালবেলা এসে লাগায়, তারা যদি না থাকতো এই মেলাটা করা সম্ভব হতো না। তা আমাদের মানসিকতাই ছিল যে বিষ্ণুপুরে মেলা দেখতে গেলে আমার থান্দার পাড়ার ছোট্ট পরিবারটির পাঁচশো থেকে ছশো টাকা খরচা হয়। তা সোনামুখীতে বসে যদি আমরা একটা মেলার পরিবেশ তৈরি করতে পারি, পাঁচটা দিন বাড়ির মা বোনরা তো পাঁচটা দিন সকাল থেকে রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে। সোনামুখীতে সেভাবে পার্ক নেই, সোনামুখীতে ঘোরাফেরার সেভাবে জায়গা নেই। তা পাঁচটা দিন আমরা একটা প্রত্যেককে পরিবার হয়ে পাঁচটা দিন আমরা আনন্দ উৎসবে মেতে উঠবো। অনেক পরিবার আছে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোর ওপর নিজের জীবনটা পর্যন্ত উৎসর্গ করে দিয়েছে। ভালো করে খেতে পাক না পাক পড়াশোনা শেখাচ্ছে, কেউ নাচ শেখাচ্ছে, কেউ আবৃত্তি শেখাচ্ছে, কেউ গান শেখাচ্ছে।
nine double zero two six five nine seven zero two.
প্রত্যেকটা পরিবারের এখন যারা গার্জেন তাদের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের পড়াশোনার বাদ দিয়েও আঁকা থেকে শুরু করে বিভিন্ন পার্শ্ববর্তী শিক্ষা তারা দিচ্ছে, কিন্তু তারা একটা মঞ্চ পায় না যে তাদের বাচ্চাটা একটা মঞ্চতে নাচবে বা গান করবে বা আবৃত্তি করবে বা আঁকবে। এই শালমহুলের মেলা একটা মঞ্চ আমার পরিবারের প্রত্যেকটা বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে দিয়েছে, যেখানে তারা কেউ নাচ করছে, কেউ গান করছে। প্রত্যেকটা যারা নাচের টিম আছে, যোগাসনের টিম আছে, গানের টিম আছে, আমরা যেদিন র্যালিতে বেরোই প্রত্যেককে সে র্যালিতে সমবেত হয়। মনে হয় এটা একটা উৎসব পালন করছে সবাই মিলে গ্রাম এবং শহরে। আজকে তৃতীয় বছরে পা দিয়েছে। আমি প্রত্যেককে আবার বলবো, আমরা অলরেডি মিটিং করতে শুরু করেছি। প্রগতির সঙ্গে একটা মিটিং হয়েছে, হারাদা সেই মিটিং এর সমস্ত প্রস্তুতি তৈরি করে দিয়েছিল। এরপরে ইউথ কর্নারে যারা কালচারাল কমিটিতে আছেন, ইউথ কর্নারে বলবো একটা করতে, সোনার বাংলা ক্লাবে একটা, গুনুদাকে বলবো যে সোনার বাংলা ক্লাবে একটা মিটিং করতে, শ্যামবাজারে মিটিং করতে। আমরা এমন একটা পরিবেশ তৈরি করতে চাই যেখানে কোনো থাকবে না হানাহানি, যেখানে রাগ রস মিলন উৎসব। আমার সঙ্গে যদি বাবলিদির একটু রাগ অভিমান থাকে, এই মেলাতে এসে কিন্তু রাগটা কমে যাবে। পুতুল দিতে প্রায় ঝগড়া করে মানুষেরই সঙ্গে। এই তো এত সুন্দর একটা মেলার মাধ্যমে নিজেদের মধ্যে আবার সম্পর্কগুলো, তিক্ত সম্পর্কগুলো ভালো করার একটা জায়গা হচ্ছে এই মেলা। এই মেলার কমিটি আপনারা ইতিমধ্যেই শুনেছেন। আমরা গ্রাম এবং শহরের প্রত্যেকটি বয়স্ক মানুষকে এবং সম্মানীয় মানুষকে আমরা মেলা কমিটিতে ইনক্লুড করেছি। যদি কেউ বাকি থেকে থাকে, আপনারা দেবাশিস বাবু, টিআর বাবু এবং আমাদের সুদন আছে, যারা তারা আমাদের এই মেলাটার কর্তাকর্তা বিধাতা নয়ন আছে, বিল্বমঙ্গল আছে, অনেকেই আমাদের মধ্যে আছে, সবাইকার নাম আমি নিতে পারছি না। আমাদের জয়ন্ত আছে, জয়ন্ত খুব খাটে, আবার গালাগালও খুব করে, প্রায়ই তো বাবলিদির সঙ্গে ঝগড়া হয়, বলে গেস্ট কার্ডটা পাচ্ছি না। আমরা এটুকু আপনাদেরকে বলছি, আপনারা পরিবার নিয়ে আসবেন। আমরা অঞ্চলে যারা আমাদের আছে সে অঞ্চলের লোক মারফত আমরা আপনাদের অঞ্চলের প্রত্যেককে যাতে পরিবার নিয়ে এসে শান্তি শৃঙ্খলাভাবে সুষ্ঠুভাবে মেলা দেখতে পারেন, আমরা কার্ড পৌঁছে দেবো। সোনামুখী শহরে যারা দায়িত্ববান ব্যক্তি আছে তাদের কাছেও আমরা মেলা কমিটি আমাদের কার্ড পৌঁছে দেবে। আর আমি সব সবাইকে সবাইকে বলবো, কালচারাল কমিটিতে যারা আছে তাদের এই অক্লান্ত পরিশ্রমে মেলাটা কিন্তু সম্পূর্ণ হয়। এই কালচারাল কমিটির জন্য একটু হাততালি দেওয়ার জন্য আমি অনুরোধ করব। গতবারে তো রূপকদা হিট, রূপকদা যে এত ভালো গান করে, গতবারই তার আত্মপ্রকাশ ঘটেছে এই মেলার মাঠ থেকেই। রূপকদাকেও এবারে গান গাওয়ার জন্য অনুরোধ করব। সব মিলিয়ে আমরা তেইশ থেকে সাতাশ প্রত্যেককে মিলে আমরা এই মেলাটাকে উপভোগ করব। আমরা প্রত্যেককে আহ্বান করব, যেখানে কোনো ধর্মীয় ভেদাভেদ থাকবে না, যেখানে কোনো জাতপাতের ভেদাভেদ থাকবে না, যেখানে থাকবে শুধু সোনামুখী। যে মেলাটাকে কেন্দ্র করে আমরা মাইতো মায়ের নাম নেবো, যে মেলাটাকে কেন্দ্র করে আমরা হরনগর মায়ের নাম নেবো, যে মেলাটাকে কেন্দ্র করে আমরা সোনামুখীর বড় বড় কালী কার্তিক কমিটিগুলোর নাম নেবো, যে মেলাটাকে কেন্দ্র করে আমরা ঠাকুর হরনাথ কুসুম কুমারীর নাম নেবো, যে মেলাটাকে কেন্দ্র করে আমরা বাবা মনোহর দাসের নাম নেবো, যে মেলাটাকে কেন্দ্র করে আমরা সোনামুখীর ঐতিহ্যকে তুলে ধরবো। বিদ্যুৎ দা, প্রবাল দা খুব ভালো বক্তব্য রাখছিল, শুনছিলাম। এটা বক্তব্য রাখার জায়গা নয়, এটা একটাই জায়গা, মিলন উৎসবের জায়গা। আজকে এই শীতের দিনে দিবাকর বাবু খুব সত্যি কথা বলছিলেন, মাস্টারমশাই এত বয়স হলো, মেলাটা তার আবেগে আছে, তিন বছর পা দিয়েছে, তিনি আবেগের বসে এখনো কিন্তু মেলাটায় আসছেন। আবার বলছি, মেলার দিনে, উদ্বোধনের দিনে দিবাকর বাবুর বাড়িতে আমাদের মেলা কমিটির ছেলে যাবে, দিবাকর বাবুকে সঙ্গে নিয়ে এসে মঞ্চে বসিয়ে রাখবো, কারণ তিনি আমাদের অভিভাবক। তা আমি প্রত্যেককে বলবো, আর বেশিক্ষণ বিরক্ত করবো না, বিশেষ করে মা কাকিমা যারা এসছে, বৌদিরা যারা এসছে, সন্ধ্যে দিবার সময় হয়ে গেছে। আবার আরেকবার বলবো, তেইশ থেকে সাতাশ, তেইশ থেকে সাতাশ প্রত্যেককে মেলার মাঠে সকাল সকাল উপস্থিত হবেন। যদি আমাদের কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে, আমি প্রথমেই বললাম এটা আমাদের পরিবার, এখানে কমিটির দায় না, এই দায় আপনাদের প্রত্যেককে। যদি আমাদের কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা আমাদেরকে ভুল ত্রুটিগুলো শুধরে নেওয়ার সুযোগ করে দেবেন। একবারও ভাবার দরকার নেই যে এই মেলা কমিটির মেলা, সব সময় ভাববেন এটা আমার পরিবারের মেলা, এটা থান্দার পাড়ার মেলা, এটা বাউরি পাড়ার মেলা, এটা এক থেকে পনেরোটা ওয়ার্ডের মেলা, এটা সোনামুখী দশটা অঞ্চলের মেলা, এটা সোনামুখী বিধানসভার মেলা, এটা পাত্রসায়ের মেলা, এটা ইন্দাসের মেলা, এটা বিষ্ণুপুরের মেলা। এই মেলাতে প্রচুর বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা পাত্রসায়ের থেকে আসে, কেউ কেউ ইন্দাস থেকে আসে, কেউ কেউ বিষ্ণুপুর থেকে আসে, এসডিও সাহেব গঙ্গাজল ঘাটি থেকে আসে, এসডিও সাহেব থেকে শুরু করে পুলিশ প্রশাসন কর্তা আইসি সাহেব থেকে শুরু করে বিডিও ম্যাডাম, বিডিও সাহেব থেকে শুরু করে প্রত্যেককে আমাদেরকে প্রচুর সহযোগিতা করে। ইরিগেশন ডিপার্টমেন্টের আমাদের সুব্রতরা প্রচুর আমাদেরকে সহযোগিতা করে, তবেই আমরা মেলাটা সাকসেস করতে পারি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কমিটিটা, আমি দেবাশিস দাকে বলবো কমিটিটা আরেকবার বলে দেওয়ার জন্য, তারপর আমরা আমাদের সভাপতির অনুমতি নিয়ে সভাপতি এই মিটিংয়ের সমাপ্তি ঘোষণা করবেন।